নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো পনিরের তরকারি। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। পনির বানাতে লাগছে, আমি কেটে নিয়েছি ছোট ছোট করে আলু, ছোট ছোট করে পনির কেটেছি। এখানে নিয়েছি টেবিল চামচের দু চামচ টক দই, আর নিয়েছি সাত আটটা কাজু, বড় টেবিল চামচের এক চামচ মগজদানা, এক চামচ পোস্ত, একটা কুচনো টমেটো আছে, পরিমাণ মতো আদা আছে, আর নিয়েছি শুকনো লঙ্কা। চলো দেখি কিভাবে বানায়। প্রথমে মিক্সার জারে এইগুলো প্রথমে ঘুরিয়ে নেব, তারপরে আদা আর টমেটো দিয়ে বেটে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে। পনির ভাজার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। পনির ভাজবো, কড়াই যেন না লেগে যায় তার জন্যে একটু আমি নুন, অল্প করে নুন দিয়ে দিলাম। কড়াইটাতে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে এবার পনিরগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নেব। খুব লাল করব না, হালকা লাল ভেজেছি, এবার তুলে নেব। তেলটা গরম আছে, পনির ভেজে আমি তুলে নিয়েছি। এতে আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলে ফোড়নে দেব দুটো তেজপাতা, চারটে এলাচ, এক চামচ জিরে আর চার টুকরো ছোটো ছোটো দারচিনি। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা নেড়ে নিলাম ভালো করে। দিয়ে বেটে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দইটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হচ্ছে, তারই মধ্যে কিছু শুকনো মশলা আমি দেব। দিয়েছি এক চামচ হলুদ, রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর স্বাদ অনুপাতে চিনি। চিনি চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো।
মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে আমি জল দিই। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই বাটি ধোয়া জলটা এই আলুর মধ্যে দিয়ে এবার আমি হতে ঢাকা দিয়ে দেব। চলো দেখি কত দূর হলো আমার তরকারি। তরকারি মনে হয় প্রায় হয়েই এসেছে। খুব ঝোল করব না, একটু ঘন ঘন করব। তা এবার পনির দিয়ে ফুটিয়ে নেব। তরকারিটা আমার হয়েই এসেছে। এর মধ্যে পনিরগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটলে ঘি গরম মশলা আমি দিয়ে দেব। পনিরটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। এর মধ্যে দেব এক চামচ ঘি
হেলমেট তো বাকি।
আর এক চামচ গরম মশলা। এক চামচ ঘি দিয়ে দিলাম
মানে সাড়ে তিনশো টাকা তো।
আর দিলাম অল্প করে এক চামচ, ছোটো চামচের এক চামচ গরম মশলা।
একশো পাঁচ।
এই পনিরের তরকারি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো রান্না এখানেই শেষ করলাম। নমস্কার।